পাওয়ার ব্যাংক অনেক জরুরি একটি ইলেকট্রিক গ্যাজেট। আপনি যদি একজন ট্রাভেলার হন বা দিনের অধিকাংশ সময় ইলেকট্রিসিটি থেকে দূরে থাকেন, অথবা আপনি যদি গ্রামে বসবাস করেন, আর ভাই আমাদের দেশের অধিকাংশ গ্রাম অঞ্চলগুলোতে গরমের সিজনে এবং ঝড় বৃষ্টি শুরু হলে তো কারেন্ট থাকে না, মাঝে মধ্যে আসে। আর কারেন্ট না থাকলে আপনার শখের মোবাইল ফোনটি চার্জ করার জন্য প্রয়োজন হতে পারে এমন একটি পাওয়ার ব্যাংক। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন জিওক্সের এই ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংকগুলো। বর্তমানে জিওক্সের দুটি ভ্যারিয়েন্টের পাওয়ার ব্যাংক রয়েছে, একটি হচ্ছে দশ হাজার এমএইচ ক্যাপাসিটির, অপরটি হচ্ছে বিশ হাজার এমএইচ ক্যাপাসিটির। তো এই ভিডিওতে আপনাদেরকে এই দুটি পাওয়ার ব্যাংক আনবক্সিং করে দেখাবো এবং এগুলোতে কি কি ফিচার রয়েছে তা তুলে ধরবো। তো এই দুটি পাওয়ার ব্যাংকেই রয়েছে P D twenty two point five watt fast charging system, dual quick three point zero fast charge. Power ব্যাংকের ব্যাটারি পার্সেন্টেজ দেখার জন্য রয়েছে ডিজিটাল ডিসপ্লে। পাওয়ার ব্যাংক দুটিতে ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করা হয়েছে এবিএস পলিকার্বনেট এবং দুটি পাওয়ার ব্যাংকেই ব্যাটারি হচ্ছে এলআই পলিমার ব্যাটারি। তো প্রথমে আপনাদেরকে দেখাবো দশ হাজার এমএইচ ক্যাপাসিটির পাওয়ার ব্যাংকটি। আর এই পাওয়ার ব্যাংকটিতে ফুল চার্জ হতে সময় লাগবে দুই ঘন্টার মতো। এই পাওয়ার ব্যাংকের বক্সের পিছনে আপনারা এটির সব ডিটেলস পেয়ে যাবেন এবং এখানে কিউআর কোডও দেওয়া রয়েছে, এটিকে স্ক্যান করে আপনারা এই পাওয়ার ব্যাংকটি অরিজিনাল কিনা তা যাচাই করতে পারবেন। তো এখন আমরা দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করব। তো গাইস, এই হচ্ছে জিওক্সের দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটি। তো এই পাওয়ার ব্যাংকের সাথে অ্যাক্সেসরিজ হিসাবে পাবেন একটি টাইপ সি কেবল। তো এখানে দেখুন এই ডিজিটাল ডিসপ্লেতে ব্যাটারির পার্সেন্টেজ দেখা যাচ্ছে। আর এই পাওয়ার ব্যাংকটির পোর্টস এবং বাটন যদি দেখাই তাহলে এখানে রয়েছে একটি পাওয়ার বাটন। আর এই পাওয়ার ব্যাংক থেকে চার্জ আউটপুট করার জন্য রয়েছে দুটি ইউএসবি পোর্ট আর একটি পিডি পোর্ট। আর পাওয়ার ব্যাংকটিতে চার্জ দেওয়ার জন্য রয়েছে একটি মাইক্রো ইউএসবি পোর্ট। আর পিডি পোর্টটি দিয়েও আপনারা এই পাওয়ার ব্যাংকটিতে চার্জ দিতে পারবেন। তো এই পাওয়ার ব্যাংকটি খুবই সুন্দর এবং অনেক স্লিম। আর এই পাওয়ার ব্যাংকের পিছনেও এখানে সব ডিটেলস দেওয়া রয়েছে। তো দেখুন, স্লিম হওয়ার কারণে এই পাওয়ার ব্যাংকটিকে আপনারা মোবাইলের সাথে হাতে করে ক্যারি করতে পারবেন ইজিলি এবং পকেটেও ক্যারি করতে পারবেন। এখন এই পাওয়ার ব্যাংকটি থেকে মোবাইলে চার্জ করে দেখাচ্ছি। আর এখানে দেখুন ফাস্ট চার্জিং শো করেছে। তো এটি দিয়ে আপনারা সর্বোচ্চ twenty two point five watt fast charge করতে পারবেন। এখন কথা বলবো বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটি নিয়ে। আর এই পাওয়ার ব্যাংকটিতে ফুল চার্জ হতে সময় লাগবে চার ঘন্টার মতো। তো এখন বিশ হাজার এমএইচ ক্যাপাসিটির পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করব। আর এই পাওয়ার ব্যাংকটির সাথেও আপনারা অ্যাক্সেসরিজ হিসেবে পাবেন একটি টাইপ সি কেবল। তো গাইস, এই হচ্ছে বিশ হাজার এমএইচ ক্যাপাসিটির পাওয়ার ব্যাংকটি। তো এই পাওয়ার ব্যাংকটিতেও এখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখার জন্য রয়েছে একটি ডিজিটাল ডিসপ্লে। তো এটির পোর্টস অ্যান্ড বাটনের মধ্যে রয়েছে এখানে একটি পাওয়ার বাটন। আর এই পাওয়ার ব্যাংকটি থেকে চার্জ আউটপুট করার জন্য রয়েছে দুটি ইউএসবি পোর্ট আর একটি টাইপ সি পোর্ট। আর এই পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়ার জন্য রয়েছে একটি মাইক্রো ইউএসবি পোর্ট। আর এই টাইপ সি পোর্টটি দিয়েও আপনারা এটিতে চার্জ দিতে পারবেন। তো যদি দশ হাজার এমএইচ এবং বিশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংক দুটির কম্পেয়ার করি তাহলে দুটি পাওয়ার ব্যাংকেরই বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন সেম, শুধুমাত্র বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটি একটু মোটা। তো এখন বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটি দিয়েও চার্জিং টেস্ট করে দেখব। তো এটি দিয়েও দেখুন এখানে ফাস্ট চার্জিং শো করেছে আর দ্রুত চার্জ হচ্ছে। এই পাওয়ার ব্যাংক দুটি দিয়েই অনায়াসে অনেকবার আপনার মোবাইল ফোন এবং ইলেকট্রনিক গ্যাজেট চার্জ করতে পারবেন।
আর এই পাওয়ার ব্যাংক দুটি দিয়ে আপনারা চাইলে একত্রে তিনটি ডিভাইস চার্জ করতে পারবেন। তো এখন যদি এই পাওয়ার ব্যাংক দুটি দিয়ে চার্জ দেওয়ার সময় কেমন হিট হয় সে সম্পর্কে বলি, যখন এগুলো দিয়ে ফাস্ট চার্জিং করব তখন একটু হিট হয়, আর যদি একের অধিক ডিভাইস একসাথে চার্জ করেন সেক্ষেত্রেও একটু হিট হতে পারে। তো যারা একটি ভালো মানের ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক নিতে চান তারা Gioox এই পাওয়ার ব্যাংকগুলো ব্যবহার করে দেখতে পারেন।